তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Unknown Travels আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমার চ্যানেলে আমি প্রথমবার বাস জার্নির ভিডিও দিতে চলেছি। আশা করি ভিডিওটি তোমাদের সবারই ভালো লাগবে। Good evening from Siliguri. আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, আর আজ আমি জার্নি করব শিলিগুড়ি থেকে বহরমপুর। আর এই জার্নি সম্পন্ন করব আমি আরাধনা ট্রাভেলসের নিউ ডিলাক্স বাস ভারত বেঞ্জে। আর এই বাস দূরত্ব অতিক্রম করবে শিলিগুড়ি থেকে কৃষ্ণনগর, কিন্তু আজ আমার গন্তব্য হলো বহরমপুর। তো চলো এই বাসের সম্পূর্ণ জার্নি আমি তোমাদের সামনে তুলে ধরবো আমার ক্যামেরার মাধ্যমে। আর যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
চলো তোমাদেরকে বাসের ইন্টেরিয়রটা দেখিয়ে দিই, আর ভাড়াটা একটু পরে বলছি। আর এই বাস শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে একদম কৃষ্ণনগর পর্যন্ত দূরত্ব অতিক্রম করবে, আর আমরা নামবো হচ্ছে বহরমপুরে। তো আমরা এখন বাসের ভেতরে ঢুকছি। এটাই হচ্ছে বাসের ইন্টেরিয়র। খুব সুন্দর বাস, নতুন বাস এটা। আর এই বাসের সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এইদিকে রয়েছে ডবল স্লিপার, দুজনার শুতে পারবে, আর এদিকে রয়েছে সিঙ্গেল স্লিপার, মানে একজনার শুতে পারবে। আর নিচে সিট আছে হচ্ছে ডবল সিটার, এদিকে হচ্ছে সিঙ্গেল সিটার। আর ডবল সিটারে রয়েছে একটা চার্জার পয়েন্ট, দুটো চার্জার পয়েন্ট, এখানে রয়েছে একটা রিডিং ল্যাম্প, আর ওপরে রয়েছে দুটো এসি কাউন্টার, আর এদিকে দুটো এসি কাউন্টার, মানে মোট চারটে কাউন্টার, এসি কাউন্টার। আর সিঙ্গেল স্লিপারে রয়েছে এইদিকে কোনো রিডিং ল্যাম্পের কোনো ব্যবস্থা নেই, একটা চার্জিং পয়েন্ট আছে, আর এইখানে একটা এসি কাউন্টার, এখানে একটা এসি কাউন্টার, মানে ডবল এসি কাউন্টার। আর এখানে রয়েছে হচ্ছে ব্যাগ রাখার একটা জায়গা। তো অনেকটাই লম্বা, মোটামুটি পাঁচ ফুট বা ছ ফুট যারা আছে তারা আরাম করে এখানে শুতে পারবে। আর আজকে আমরা এই বাসে জার্নি করব হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বহরমপুর পর্যন্ত। আর বাসের মোট দূরত্ব হচ্ছে শিলিগুড়ি থেকে কৃষ্ণনগর। চলো বাসে যা যা হবে এবং যেখানে যেখানে দাঁড়াবে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো।
আর এটা আমার চ্যানেলের প্রথম বাস জার্নি হতে চলেছে siliguri to berhampore. তাই বাস জার্নিটা দেখে যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো, লাইক করো আর বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম ভিডিওগুলো যখন আমি আমি ছাড়বো তখনই যেন তোমাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। তো আমরা ছিলাম হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, আর বাসের টাইম হচ্ছে সাতটা পাঁচ, আর এখন বাসছে হচ্ছে ছটা বত্রিশ। সেজন্য শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি স্টেশন ওই এক মিনিটের রাস্তা পায়ে হেঁটে, পাশেই। সেহেতু চলে এলাম শিলিগুড়ি স্টেশনে। আর এখানে একটা চায়ের দোকানে আমরা এখন একটু চা নেবো, চা খাবো, কারণ একটু টাইম কাটাতে হবে, কারণ সেই সাতটা পাঁচে বাস আর এখন বাসটা হচ্ছে সাড়ে ছটা। তো চলো চাটা খাই, দেখি কেমন চা বানিয়েছে। লাল চা মোটামুটি, খুব ভালো না, মোটামুটি। আর একটা বড় ব্যাপার হচ্ছে, আমি যখন স্টলে যখন লাল চা বলতে গেলাম, দিয়ে আমাকে বলছে দশ টাকার লাল চা দেবো না তিরিশ টাকার। তার মানে ভাবো তিরিশ টাকার লাল চা কে খায়। আমাদের চা খাওয়া কমপ্লিট হলো। আর এই যে স্টেশনের চা সামনে বসে আমরা চা খাচ্ছিলাম, এই যে শিলিগুড়ি স্টেশন এটা। তো চলো এবার বাসের দিকে যাব, সময় হয়ে এসছে, পৌনে সাতটা বাজছে। তো আমাদের বাস ছাড়ার টাইম ছিল হচ্ছে সাতটা পাঁচ, আর এখন বাজছে হচ্ছে সাতটা কুড়ি, মানে প্রায় পনেরো মিনিট লেট। এই মুহূর্তে আমাদের বাস ছেড়ে দিল শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। আর আমার সিট নাম্বার হচ্ছে জে ওয়ান, এই যে একদম শেষে এমার্জেন্সি এক্সিট। আর এইদিকে আছে হচ্ছে জে টু আর জে থ্রি। এদিকে অভিজিৎ আর ওই জানলার ধারে অঙ্কুর বসে আছে। সিটটা বেশ ভালোই কমফোর্টেবল, কিন্তু আগে আরাধনার যে ভলভো ছিল সেমি স্লিপার, ওইটার মতো অতটা কমফোর্টেবল না, কিন্তু ভালো। এই মুহূর্তে আমাদের বাস শিলিগুড়ি স্ট্যান্ড থেকে ছেড়ে এখন হাইওয়েতে উঠে পড়েছে। আর আমাদের বাস গিয়ে দাঁড়াবে হচ্ছে ডালখোলাতে। টাইম হচ্ছে মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটা। ওখানে আমরা আমাদের রাতের ডিনার করব। তা ভিডিওটির সাথে থাকো, রাস্তায় কী কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
পঁচিশে ডিসেম্বর উপলক্ষে শিলিগুড়ি শহরের রূপ আলাদাই ছিল। নানান ধরনের লাইটিংয়ের ঝলকানিতে সেজে উঠেছিল শিলিগুড়ি শহর।
আর এখন চলে এসছে আমাদের জল। কিছুক্ষণ বাস চালার পরেই আমাদেরকে জল দিতে এসছে এই দাদা, এখন সবাইকে জল দিচ্ছে। কিন্তু এখানে এখন একটা কাণ্ড ঘটেছিল, আমাদেরকে জল না দিয়ে সোজা প্যাকেট নিয়ে চলে যাচ্ছিল। দিয়ে আবার ডাকা হলো, দিয়ে আবার জল দিতে এসছে। এদিকে দাও জল দাও।
এখানে দিল একটা জল, চেয়ে জল নিতে হলো। এই দাদা জল না দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু এখানে বোতল হোল্ডারের জায়গায় আমি ফার্স্টে কোকা কোলা রেখে জায়গাটা ব্লক করে ফেলেছি। তাই ওয়াটার বোতলটা আমাকে এখন আপাতত ম্যাগজিন হোল্ডারে রাখতে হলো। কেমন হলো এটা?
দারুণ দারুণ।
এবার তোমাদেরকে সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখিয়ে দিই। এখানে ধরার দুটো জায়গা আছে, এখানে বোতল হোল্ডার আছে। আমি কোকা কোলা রেখে জায়গাটা ব্লক করে ফেলেছি। এই জলটা দিয়েছিল অনেকক্ষণ পরে, সেজন্য জলটা আমাকে ম্যাগজিন হোল্ডারে রাখতে হয়েছে। এখানে একটা কেক রাখা আছে, কেকটা আমি অবশ্য পয়সা দিয়ে কিনেছি, এখান থেকে দেয়নি। ফোন রাখা আছে আমার এখানে। এখানে চার্জিং পয়েন্ট আছে, ইউএসবিও আছে, প্লাস প্লাগও আছে। এখানে পা রাখার জায়গা আছে। আর যেহেতু আমি সিটে বসে আছি, সিটটা দেখাবে হচ্ছে অভিজিৎ। যেহেতু আমি সিটে বসে আছি, নিজে নিজে ভিডিও করতে পারবো না সিটের ভিডিওটা, সেজন্য অভিজিৎ বসে আছে আমার পাশের সিটেই। তো দেখাচ্ছে সিটটা কতটা ব্যাকে যায়, অনেকটা অনেকটা অনেকটাই কমফোর্টেবল।
ভালো কমফোর্টেবল, ভালো কমফোর্টেবল আছে।
কেমন সিটটা? আর ওপরে রয়েছে এখানে একটা এসি কাউন্টার, কাজ হচ্ছে ঠিকঠাক। আর এখানে একটা রয়েছে হচ্ছে রিডিং ল্যাম্প, রিডিং ল্যাম্পটাও ঠিকঠাক কাজ হচ্ছে। এখন বাজছে হচ্ছে আটটা পনেরো। এখনই বাসের ভেতরে সব লাইট ফাইট সব নিভিয়ে দিয়েছে, শুধু এই রিডিং ল্যাম্পটা জ্বলছে। তো চলো, এগারোটার সময় যখন ডালখোলাতে বাস থামবে তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজছে নটা। আমাদের বাস শিলিগুড়ি হাই রোড ছেড়ে এখন শ্রীকৃষ্ণপুর ইসলামপুর বাইপাস ধরলো। সেই রাস্তা ধরেই আমরা এখন এগাচ্ছি। শিলিগুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমাদের বাস এলো ডালখোলাতে। আর ডালখোলায় দাঁড়িয়েছে একটা হোটেলে, হোটেলের নাম হচ্ছে গণেশ লাইন হোটেল। তো চলো এখানে কিছু খাওয়া দাওয়া করবো, দেখি কি খাওয়া যায়। তো চলো।
আমরা রাতের ডিনার হিসাবে নিয়ে নিয়েছিলাম ভাত আর রুটি। আমি নিয়েছিলাম রুটি আর চিকেন, জিৎ নিয়েছিল রুটি আর তড়কা, আর অভিজিৎ নিয়েছিল সবজি ভাত।
এখন বাজছে পনেরো এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই যে এবার বাস আমাদের ছাড়ছে, চলো বাসে উঠি, দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজছে পনেরো এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এই বাস দাঁড়িয়ে ছিল মোটামুটি চল্লিশ মিনিট আমাদের এখানে। তো চলো বাসে উঠি, দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজছে বারোটা, আর আমাদের বাস এখন এই মুহূর্তে আছে হচ্ছে সলিয়াপাড়া। আর আমাদের বাসের এখন স্পিড কত সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজছে পৌনে একটা, এইমাত্র আমাদের বাস কাজল ছেড়ে বেরিয়ে এলো। তো চলো তোমাদের সঙ্গে বাসের ভাড়াটা শেয়ার করি। শিলিগুড়ি থেকে বহরমপুর পর্যন্ত আমাদের বাসের ভাড়া নিয়েছে চেয়ার কারে ছশো টাকা, আর স্লিপারের ভাড়া হচ্ছে সাতশো টাকা। এই ভাড়াটা তখনই পড়বে যখন তোমরা আরাধনার নিজস্ব কাউন্টার থেকে কাটবে। আর তোমরা যদি রেড বাস অ্যাপ্লিকেশন থেকে কাটো তাহলে তোমাদের চেয়ার কারের ভাড়া পড়বে হচ্ছে বারোশো টাকা, আর স্লিপারের ভাড়া পড়বে হচ্ছে তেরোশো টাকা। তো তোমরা চেষ্টা করবে আরাধনার নিজস্ব কাউন্টার থেকে কাটার, তাহলে হাফে তোমরা টিকিটটা পেয়ে যাবে। আমাদের বাস এইমাত্র মালদা ছেড়ে বেরিয়ে পড়লো। এবার থামবে হচ্ছে একেবারে ফারাক্কায় গিয়ে।
আমরা শেষমেশ নেমে পড়েছি আমাদের গন্তব্য বহরমপুরে। বাস আমাদেরকে নামিয়ে দিয়ে চললো তার পরের গন্তব্য এবং তার শেষ গন্তব্য কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আমাদের শিলিগুড়ি টু বহরমপুরের বাস জার্নিটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে দাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।